দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে গলার ওই দুটো সোনার নেই মিটে সাল আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ মা বাবাকে খেয়ে বসে আছো ধন্যী মেয়ে এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথারে বাবা শিখে নাও মেজবউ শিখে না আমার বউ সব নাকামি আসে না নাও খোলো দেখি হাটটা দেখি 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 ছোট বউয়ের মুখখানা দেখি তোকে আবার কি খবর দিল বা রন্টুর বউ ভাতে যাব বলে তৈরি হচ্ছে হঠাৎ তনু গিয়ে বলল তা মা তোমার ছোট মুখখানা তো বেশ এই দেখ তো ওর গলার হাটটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হাতটা এখনো কেমন চকচক করছে এটা তো মনে হচ্ছে না কেমন যেন মেয়ের মেরে এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুট আরো আছে দেখি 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 সরো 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 না বাবের বাড়ি থেকে কি আনলে দেখি কি শাড়ি গো ই মেয়ে নিশ্চয় কোনো ভেকেরি বাড়ি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি মা মা আমি ঠিক বলছি মা এ নিশ্চয় কোনো বস্তি বাড়ি মেয়ে বিয়েতে কি ওরকম শাড়ি দেয় বাহ শাড়িটা কিন্তু বেশ কেন মেয়েবদে হুম মোটা মোটা এখন মানিয়েছে খুব সুন্দর মানিয়েছে আমি শাড়ি নিয়ে যাচ্ছি ব্রনটু বৌভাতে পরে যাবো শোনো রাত্রি বেলায় ভালো করে আমি এসে সুটকেসটা ঘেটে দেখবো কিছু যেন শরীর কো না মা নজর রেখো শাড়িটা রেখে যাও রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধু বৌভাতে যাবে বৌভাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড় লোক বউ ভিকিনি শাড়ি ধরে টানাটানি করছে কেন মেয়ের কি চোপা গো আসতে না আসতে আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেয়ে না বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পারে না কামা আপনি আপনার মেয়ে বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বৌ যেতে পারে আপনি তো দেখছি আমার মামার চেয়ে বেশি বিকিরি বললে তুমি আমার মাকে বুকে খুব বাজলো না ঠিক আমার বুকে এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে চুপ কর চুপ কর ছোট না তুমি তো যত নষ্টের গোড়া ও আসার সঙ্গে সঙ্গে সাত তাড়াতাড়ি কেন নিজের করে নিয়ে এলে এবার বুঝতে পারছি এর মধ্যে ওর কালে বিষ ঢেলে দিলে দিদি কোথায় বিষ পাবি যে ঢালবে আপনি আর আপনার মেয়ে তো বেশির জমিদারি নিয়ে রেখে দিয়েছেন

ওনার যা মূর্তি দেখলাম তো মায়ের মূর্তি নয় শাড়ি দিয়ে প্রণাম করলে আমার মরা মায়ের কষ্ট পাবে শুনলে যত বড় বড় মুখ না তত কথা ঠিক আছে থেকে আসে তারপর তোমার হচ্ছে দাঁড়াও যাবার আগে ছুঁড়ে ছুঁড়ে যে শাড়িগুলো ফেললে সেগুলো সুটকেছে তুলে দিয়ে যাও তুমি বড় লোক বাড়ি বউ তোমার বাড়িতে দশ বিশটা ঝি থাকতে পারে কিন্তু এই বাড়িতে তো ঝি নেই তাই কাজটা তোমাকেই করে যেতে হবে কি হলো তোলো ছেড়ে দে ছোট তুমি চুপ কর বড়দি রন্টুর বৌভাতে যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি আর বাড়িতে মা কি ডাকাত মেরে বাবা চল ওনাকে বলি গিয়ে যাই তুমি কোথায় যাচ্ছ শাড়িগুলো তোলো নিজ বৌদি ও বড় বৌদি ছেড়ে দে ছোট ছেড়ে দে নইলে কিন্তু রন্টুর বৌভাতে যেতে দেবো না তোলো আপনারা আমি এটা কিন্তু সল করলাম কমেন্ট করে জানাবেন আপনারা ঠিক আছে ধন্যবাদ সবাইকে